SLST interview কোথায় হবে, মানে কোন জেলায় ইন্টারভিউ এবার হবে 9, 10 এবং 11, 12, তার একটা সম্ভাব্য তালিকা আছে যেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমার যে জেলা, সেই জেলাটা কোন জোনের আন্ডারে, মানে কোন রিজিয়নের আন্ডারে, তোমার ইন্টারভিউ কোন ডিস্ট্রিক্টে হবে, কোন জোনে হবে, সেটা তুমি দেখে নাও, কারণ তোমাকে জানতেই হবে। আর যদিও এসএসসি পরে সেটা বিস্তারিত জানিয়ে দেবে অ্যাকচুয়ালি হবেটা কোথায়, তাহলে তোমার জানা দরকার তোমার ডিস্ট্রিক্টটা কোন জোনের আন্ডারে এবং কোথায় ইন্টারভিউ হবে। চলো দেখে নেওয়া যাক সেই লিস্টটা, ইন্টারভিউ জেলাভিত্তিক যে একটা লিস্ট, সেই সম্ভাব্য তালিকাটা আমরা দেখে নেব। আর তোমার জেলাটা কোন জোনের আন্ডারে, কোন রিজিয়নের আন্ডারে, সেটাও তুমি জেনে নাও। যেমন দেখো ইস্টার্ন, এই ইস্টার্ন রিজিয়ন, ইস্টার্ন রিজিয়ন যেটাকে জোন বলা হয়, ইস্টার্নটা হচ্ছে, ইস্টার্নের মধ্যে কি কি আছে, বীরভূম পড়ছে, বীরভূম ডিস্ট্রিক্ট যেটা আছে, যারা বীরভূম ডিস্ট্রিক্টে আছো তোমরা কিন্তু ইস্টার্ন জোনে পড়ছো। বর্ধমান যারা আছো তারাও কিন্তু ইস্টার্ন জোনে পড়ছো, হুগলিতে যারা আছো তারাও কিন্তু ইস্টার্ন জোনে পড়ছো। তাহলে এই ইস্টার্ন জোনের মানে এসএসসির যে যারা মানে ইন্টারভিউ নেবে, এই ডিস্ট্রিক্টগুলো মিলে তারা ইস্টার্ন জোনের ইন্টারভিউ নেবে। এই ডিস্ট্রিক্টগুলো মানে বীরভূম, বর্ধমান, হুগলি মিলে একটা জোন আছে, সেটা হচ্ছে ইস্টার্ন জোন। তো এই তিনটে ডিস্ট্রিক্ট মিলে ইস্টার্ন জোন। এবার কোথায় নেবে বিস্তারিত জানিয়ে দেবে, কোন ওদের সেন্টারে নেবে, এই তিনটা ডিস্ট্রিক্ট। ক্লিয়ার? এবার নেক্সট, তার মানে এই তিনটা ডিস্ট্রিক্টের কিন্তু ইস্টার্ন জোনের হওয়ার সম্ভাবনা আছে। এবার এদের এবার অফিস কোন ডিস্ট্রিক্টে করবে সেটাও জানিয়ে দেবে, ঠিকানা কোন ঠিকানা যেতে হবে, এটা কিন্তু সম্ভাব্য তালিকা। এবার নেক্সট নর্দার্ন, নর্দার্নে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে? নর্দার্নে পড়ছে আলিপুরদুয়ার, তারপর পড়ছে কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর। এতগুলো ডিস্ট্রিক্ট মিলে কিন্তু নর্দার্ন জোন। তার মানে এই ডিস্ট্রিক্টে যারা আছো, এই ডিস্ট্রিক্টগুলোতে তাদের জোনটা হচ্ছে নর্দার্ন, মানে নর্দার্ন রিজিয়ন। তার মানে এতগুলো ডিস্ট্রিক্ট মিলে ইন্টারভিউ হবে নর্দার্ন জোনে। এবার এই নর্দার্ন জোনে যেখানে অফিস সেখানেই হবে, পুরো সব পেয়ে যাবে এসএসসি নোটিশে। ক্লিয়ার? এবার কোন ডিস্ট্রিক্টে হবে সেটা ওরা জানিয়ে দেবে। এতগুলো ডিস্ট্রিক্টের মধ্যেই হবে এই জোনটা, এই যে জোনটা দেখছো, এই জোনগুলো তো এতগুলো ডিস্ট্রিক্টের মধ্যেই হবে। মানে এই যে আলিপুরদুয়ার, কুচবিহার, নর্দার্নের তো মালদায় আছে, এবার কোথায় করবে সেটাও জানিয়ে দেবে, বিস্তারিত জানিয়ে দেবে নোটিশে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু সম্ভাব্য তালিকা জানা গেল যে এতগুলো ডিস্ট্রিক্ট মিলে হচ্ছে নর্দার্ন জোন। এবার চলো নেক্সট দেখে নেব সাউদার্ন জোন। সাউদার্নে গিয়ে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে এই রিজিয়নটাতে? এটাতে পড়ছে হাওড়া, কলকাতা, সাউথ 24 পরগনা, বাঁকুড়া, সরি বাঁকুড়া না, হ্যাঁ এই পর্যন্ত, মানে তোমার হচ্ছে এই পর্যন্ত হচ্ছে এই সাউথ 24 পরগনা পর্যন্ত হচ্ছে। তার মানে হচ্ছে সাউথ 24, সাউদার্নে আছে হাওড়া, কলকাতা, হ্যাঁ তিনটে ডিস্ট্রিক্ট। সাউদার্নে আছে তিনটে ডিস্ট্রিক্ট, হাওড়া, কলকাতা, সাউথ 24 পরগনা, এই তিনটে ডিস্ট্রিক্ট মিলে কিন্তু সাউদার্ন জোন মানে রিজিয়ন। তার মানে এই জোনে, এই রিজিয়নে যারা আছো, মানে এই ডিস্ট্রিক্টগুলোতে যারা আছো, এই তিনটে ডিস্ট্রিক্ট হাওড়া, কলকাতা, সাউদার্ন, তাদের কিন্তু মানে সাউদার্ন রিজিয়ন। এবার এই তিনটে ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় ইন্টারভিউ হবে, ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে ওয়েস্টার্ন। ওয়েস্টার্নে কী কী আছে? ওয়েস্টার্ন জোন, ওয়েস্টার্ন রিজিয়ন কোন কোন ডিস্ট্রিক্ট মিলে হচ্ছে? ওয়েস্টার্ন জোন আছে, রিজিয়নগুলো আছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হ্যাঁ, তারপর হচ্ছে পুরুলিয়া। এই যে কয়টা দেখছো, এই কয়টা মিলে কিন্তু হচ্ছে, তার মানে একটা, দুটা, তিনটে, চারটা, এই চারটা মিলে কিন্তু হচ্ছে ওয়েস্টার্ন জোন মানে ওয়েস্টার্ন রিজিয়ন। এই ওয়েস্টার্নের যারা এই ডিস্ট্রিক্টগুলো আছো, তোমাদের কিন্তু এই ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যেই তোমাদের পড়ছে। এবার এই ডিস্ট্রিক্টগুলোর মধ্যে যে কোনো এক জায়গায় ইন্টারভিউ হবে, সেন্টার অবশ্যই বলে দেবে, মানে পূর্বের সেন্টারই হবে নাকি নতুন করে কোনো সেন্টার চেঞ্জ করবে সেটাও ঠিকানা পুরো ডিটেলসে বলে দেবে। এবার next south eastern. South eastern কি? এই সাউথ ইস্টার্ন নদিয়া আর হচ্ছে কি আছে নর্থ 24 পরগনা। এই নর্থ 24 পরগনা আর নদিয়া মিলে হচ্ছে সাউথ ইস্টার্ন জোন মানে রিজিয়ন। তাহলে এই সাউথ ইস্টার্নে এই নর্থ নদিয়া আর নর্থ 24 পরগনার যে জেলায় যারা আছো, তোমাদের কিন্তু সাউথ ইস্টার্ন রিজিয়ন মানে জোন। এই দুটো ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো এক জায়গায় ইন্টারভিউ হবে। তাহলে তোমাদের সামনে আমি সম্ভাব্য তালিকা তুলে ধরলাম। এবার এই সম্ভাব্য লিস্টেই ইন্টারভিউ হবে নাকি নতুন করে চেঞ্জ করে দেবে সেটা কিন্তু বলে দেবে নোটিশে। তো চিন্তার কোনো কারণ নেই, আগে থেকে তোমরা জেনে গেলে কোথায় কোথায় ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা আছে। পূর্বের এগুলোতেই হবে নাকি নতুন কোনো সেন্টার চেঞ্জ করবে সেটাও কিন্তু জানিয়ে দেবে।